ত্যাগ স্বীকার করেছে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা বারবার চেষ্টা করেছি আঘাতপ্রাপ্ত হয়েছি বাধাপ্রাপ্ত হয়েছে। সর্বশেষ আপনারাই লক্ষ্য করেছেন যে ছাত্র জনতার আন্দোলন কিভাবে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে এবং সেখানে এই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার ক্ষেত্রে সেখানে এই দেশে তরুণ সমাজ ছাত্র সমাজের ভূমিকা খুব উল্লেখযোগ্য ছিল আমরা সেখানে সমর্থন দিয়েছি এবং একটা পর্যায়ে আমরা নির্যাতিত হয়েছি ছাত্ররা নির্যাতিত হয়েছে ছাত্ররা যারা দেখেন যে হেলিকপ্টারে পর্যন্ত সেখানে ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে আমরা গ্রেপ্তার হয়েছি ওই পর্যায়ে এবং গ্রেপ্তারের পরে এটা এক আগস্ট বলতে পারেন বা দুই আগস্ট শহীদ মিনার থেকে যখন আমাদের এই ছাত্ররা তাদের ওটা বিরোধী আন্দোলনটাকে আরো গতিতে নিয়ে যায় এটা সাধারণ ছাত্রদের আন্দোলন ছিল মেধাবী ছাত্রদের ওটা সংস্কারের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে প্ল্যাটফর্ম সেখান থেকে যখন আহ্বান করা হলো শহীদ মিনারে সকল রাজনৈতিক দলকে তারা যখন আহ্বান করেছে সকল রাজনৈতিক দল সেখানে সারা দেশে একত্রিত হয়ে মোটামুটি আমরা আমরা যেটি জানতে চাইছিলাম যে অবশ্যই যেটি আসলে উপদেষ্টা ইসলাম যে কথাটি তুললেন আমরা এই কথার সাথে আসলে সম্পূর্ণভাবে একমত যেটি আসলে ছত্রিশ দিনের আন্দোলন না তার আগেও তারা অনেক কিছু হয়েছে কিন্তু আপনারা কি মনে করেন না যে যে আন্দোলনটির আসলে নেতৃত্ব দেওয়া উচিত ছিল প্রধান বিরোধী দল হিসেবে বিএনপির মানে যদি আমি একটি সরকার পত্র আন্দোলন বলি সেই আন্দোলনটি আসলে বিএনপি দিতে পারে না এর কিছু এখানে এখানে আসলে আমি কি না জি আমি আমি কেন পার্ট করব এখানে ছাত্ররা বলতে আমরা তো একসঙ্গে মিলেই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরো দেশবাসী একত্রিত হয়েছে সুতরাং এখানে ছাত্র যে জনতার যে আন্দোলন সেখানে আমার ভাইয়েরা নেতৃত্ব দিবে এটাই স্বাভাবিক যুবকরা ছাত্ররা নেতৃত্ব দিবে এটাই তো স্বাভাবিক দেখেছি যে সেই বলেন তার আগে বলেন সেই সময় পালন পুঁসতে হলে আমাদের টার্গেটটা কি ছিল দেশকে রক্ষা করা দেশের জন্য আন্দোলন করা দেশের জন্য সংগ্রাম করা এখানে আমি যে খুব ক্রেডিট নিতে হবে সেই ক্রেডিটের জন্য কিন্তু আমরা আন্দোলন করি নাই আমাদের নেত্রী বেগম খালেদা জি তিনি সবচেয়ে বলেছেন দেশ ভাষা বাঁচাও মানুষ বাঁচাও আমাদের তারকমার সাহেব আমাদের সকলকে একত্রিত করার চেষ্টা করতেছেন সকল রাজনৈতিক দল একটা প্ল্যাটফর্মে এসেছে এরপরে যখন কোটা বিরোধী এই ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা এসেছেন তখনও তাদের সঙ্গে আমাদের সর্বজনীন যোগাযوج ছিল এবং আমরা তাদের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়ে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা চেষ্টা করেছি ইনশাআল্লাহ আমরা कामयाब হইছি এখন কি করবে যে আপনার দৃঢ়তা ছাত্র জনতার নেতৃত্ব নিতে পারে এই যে যেটাকে একটি লিডারলেস মুভমেন্ট নাহিদ ইসলাম বলছেন সেই লিডারলেস মুভমেন্টের যেই দৃঢ়তা তারা দেখিয়েছেন আপনার কাছে মনানা বারবার সেই রকম একটি ব্যর্থ হয়েছে বিএপি ব্যর্থ হয়েছে সেই দৃঢ়তা বিএপি দেখাতে পারে নাই দ্যাটস ওয়াই উই হ্যাভ টু সাফার ফর 15 ইয়ার্স না না আমরা দেখুন এশাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি নয় বছরে জি তখন তো আমরা বলি নাই যে আমরা সকল রাজনৈতিক দল ব্যর্থ হয়েছি এখানে শুধু বিএনপির আন্দোলন ছিল না দেশবাসীর আন্দোলন ছিল সে আন্দোলনে ব্যর্থ হওয়ার কোন সুযোগ ছিল না আন্দোলনে একটা ভাইব্রেশন ছিল এবং এটা একটা স্তর স্তর ছিল এই ভাইব্রেশনে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা ছাত্র জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা এই আন্দোলনে যখন ট্যাক্স শিকার করতে করতে একটা পর্যায়ে এসেছি ছাত্ররা আমাদের আন্দোলনের গতিবিদ্ধি করেছে ছাত্রকে এখানে পার্ট করার কোনো প্রয়োজন নাই তাদের সঙ্গে আমাদের কোন কম্পিটিশন নাই আমরা কিভাবে দেশটাকে গড়বো সেটাই হলো এখন আস আমার মনে যা এটা আপনি একদম খুব চমৎকার ভাবে বলেছেন জনাব নাহিদ ইসলাম আপনার কি এই বিষয়ে কোনো কিছু বলার আছে আপনি যদি ছোট করে বলেন নাহলে আমরা পরের প্রশ্নে যেতাম না আমি একটা বিষয় বলবো যে আমাদের বাংলাদেশের ইতিহাসে যে অভ্যুত্থান কিন্তু ছাত্ররাই মোটামুটি নেতৃত্ব দিয়েছে বা সফল করতে ভূমিকা সেটা বলেন কিন্তু এবারে আন্দোলনে গুণগত পরিবর্তনটা হচ্ছে ঊনসত্তর বলে নব্বই বলেন সেই সময়ের অভ্যুত্থান ছাত্ররা নেতৃত্ব দিলে সামনে কিন্তু একটা রাজনৈতিক শক্তি ছিল রাজনৈতিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম ছিল যারা পরবর্তীতে ক্ষমতাটা নিয়েছে সেটা উনসত্তরে আওয়ামী লীগের নেতৃত্বে ছিল নব্বই বিএনপি আওয়ামী লীগ সহ ছিল কিন্তু এই আন্দোলনে কিন্তু আসলে এরকম কোন রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দল কিন্তু সামনে ছিল না ফলে পাঁচই অগস্টের পরে আসলে শেখ হাসিনার পতনের পরে কিন্তু এই দায়িত্বটা আসলে আমাদের উপর এসে পড়েছে যদি আমরা এটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না জনাব ইসলাম আপনার জনাব ইসলাম আপনাকে কি একটা কথা বলতে পারি যে জি কথা ঠিক আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে পালাতে হয়েছে বা এই সরকারকে ক্ষমতা ত্যাগ করতে হয়েছে সেখানে আপনাদের ত্যাগটাই সবচেয়ে বড় ছিল যেটিকে আসলে খুব ভালোভাবে এক বাক্যে বলা যায় যে একটাকে মারি একটাই মরে আর কেউ নড়ে না সেখান থেকে সেই জায়গায় আপনারা চলে গিয়েছিলেন কিন্তু আপনারা কি মনে করেন না যে এই আন্দোলনটা আসলে জুলাই থেকে জুন থেকে কোটা থেকে আসলে শুরু হয় নাই বিএনপির নেতাকর্মীরা বা জামাতের নেতাকর্মী বা বিরোধী দলের নেতাকর্মীরা এমনকি বাম দলের নেতাকর্মীরা এই পনেরো বছর ধরে লাগাতার সংগ্রামের মধ্যে আমি জানি না ইনি এর বিরুদ্ধে কয়টি মামলা আছে আমার কাছে মনে হয় সম্মিলিত মামলা অবশ্যই অবশ্যই সেই ত্যাগটার কথা কি আপনারা আসলে স্বীকার করছেন এখন তো মনে হচ্ছে যে মানে ব্যাপারটা হলো যে আমাদের এই পুরো আন্দোলন সংগ্রাম শুধু জুলাই মাস থেকেই শুরু হয়েছে এরকম মনে হচ্ছে ডক্টর ইউনুস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন ওরা যা বলবে সেটাই বলবো হবে এটা কি আপনারা আসলে ব্যাপারটা কি হয় দেখেন নাহিদ না না অবশ্যই এটা তো বিগত ষোলো বছর আমরা আরো বলি ওয়ান ইলেভেন থেকে যে আমাদের বিরাজনীতিকরণ শুরু হয়েছে সেই সেই সময় থেকে কিন্তু আমাদের রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের বিরোধী দলীয় নেতা কর্মীরা যেই আত্মত্যাগ করেছে নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত হওয়ার ফলো পরে তারা বারবার মাঠে নেমেছে তারা নামার পর নামার কারণে কিন্তু একটা রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি রাজনীতি কথা বলার মিনিমাম পরিবেশ কিন্তু আমরা পেয়েছি যে জায়গায় আমরা নেমে কথা বলতে এবং এই আমরা সকল রাজনৈতিক দলের ভূমিকাকে স্বীকার করি এবং তারা ভ্যানগার্ডের মতো ছিল গুলির সামনে ছিল এবং ব্যক্তিগত ভাবে বললেও কিন্তু ছাত্রদল বলেন বা শিবির বলেন বা বামপন্থী সংগঠন প্রত্যেকেই আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছে ব্যক্তিগতভাবে আমাদের জীবন রক্ষার্থেও তারা অনেক ভূমিকা পালন করেছে ওকে আমার মনে হয় ইসলাম এটা খুব পরিষ্কার করে বলেন নাহিদ ইসলামের কাছে প্রশ্নে যাওয়ার আগে আমি একটু কাছে যেতে চাই নাহিদ ইসলাম আপনাকে আমি প্রশ্নটি করে রাখি না ঠিক আছে আসছি আমি প্রশ্নে এনিভাই আমরা কিন্তু সবাই যখন এই সরকার চলে গেল তখন ছাত্র জনতার আন্দোলনের ফলে এই সরকার পাওয়ার পরে আমরা কিন্তু একটা জরুরি প্রয়োজন বোধ করেছিলাম যে আমরা একই ধরনের সরকার যে সরকারকে কেউ ফেসিস্ট বলছেন যে সরকারকে কেউ নিপীড়ক বলছেন সেরকম আর একটা সরকার চাই না সেই ইঙ্গিতটা কিন্তু আপনাদের উপরও ছিল কিন্তু যে আমাদের যে ভয় ছিল এনি ভাই আপনার কাছে কি মনে মনে হয় না সেই ভয়টা খুব অমূলক ছিল না আমি দুই একটা উদাহরণ দেই এই আন্দোলনের আপনাদের সহচর সাবেক ডাকসু ভিপি বা ডাকসু বিপি নূর থেকে শুরু করে সরকার থেকেও কেউ কেউ কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলেছেন চাঁদাবাজি সিন্ডিকেট ইত্যাদিতে আওয়ামী লীগের জায়গাগুলি বিএনপি ও তার অঙ্গ সংগঠনে কেউ কেউ দখল ধরে করেছে নিজেরা মারামারিতেও জড়িয়ে পড়ছে এ নিয়ে আপনাদের শীর্ষ নেতারাও হুঁশিয়ারি দিচ্ছেন বহিষ্কার করেছেন কমিটি স্থগিত করছেন তবু থামছে না কেন আমরা কি এইটা ধারণা করতে পারি যে এখন যদি বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসে তাহলে একই ধরনের কাজ আবার করতে থাকবে যেটি বিগত সরকার সব আমরা এটি দেখেছি দেখুন আমরা খুব আমাদের কথাগুলো আমরা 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 তুলে একটা সভা করেছি সমাবেশ করেছি সেই সমাবেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব স্পষ্ট ভাবে কিছু বক্তব্য তুলে ধরেছেন জাতির সামনে অনেকে সেই সমাবেশটা নিয়েও তখন চিন্তা বলেছিল যে এই মুহূর্তে সভাটা না করলে হয়তো হতো কিন্তু একটা বৃহৎ দলের কিছু মেসেজ আমাদের ওই মুহূর্তে থাকা দরকার ছিল এবং সেই মেসেজগুলো পরবর্তীতে সত্যি হয়েছে যে আমাদের যে দিক নির্দেশনা যে আমাদের এই জাতির সামনে সেখানে বিএনপি সু মেসেজ সরাসরি থ্রো করেছে এবং আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও পরামর্শ দিয়েছেন দেখুন পনেরো বছর প্লাস পরবর্তীতে এই যে ছাত্র জনতার আন্দোলনে যে আহবাদ পালিয়ে গেল এবং দেশে একটা স্বাভাবিক রাজনীতি আসার মতো সুযোগ তৈরি হলো যদি পাঁচ তারিখ ছয় তারিখে দেশে বা সাত তারিখে দেশে যদি আরো বেশি হয়তোবা মারা যেত তাহলে অবিশ্বাস্য কিছু ছিল না কিন্তু তা হয় নাই শক্ত হাতে আমরা সেটা মূল্যায়ন করেছি শক্ত হাতে আমরা সেটা ফেস করেছি এবং সাত তারিখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেসেজটা এমনই ছিল যে কোনোভাবে যে আমাদের কোন দলীয় নেতা কর্মী অথবা বিএনপির নামে যদি কেউ কোনো চাঁদাবাজিতে যায় বা কোনো ধরনের প্রতিশোধ স্প্রিয়া নিয়ে সেখানে আঘাত করতে যায় তাহলে কিন্তু আমরা সরাসরি পার্টির তার সেই ব্যবস্থা আমরা নিয়েছি এমনও আপনার অনেকখানে লক্ষ্য করেছেন যে আমাদের দলের নামে কেউ যদি কোনো ধরনের উশৃঙ্খল বা বিশৃঙ্খল আচরণে জড়িত হয় তার বিরুদ্ধে আমরা মামলাও করেছি গ্রেপ্তারও করেছি এখন সেই পর্যায়েটি হয়তো বা অনেক কমে গেছে এবং নাই আমাদের দলের নাম অনেকে ব্যবহার করার চেষ্টা করেছে আমরা খুব শক্ত হাতে আমাদের দলের পক্ষ থেকে কিছু সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের কর্মকাণ্ডকে অব্যাহত রেখেছি আর আপনি যেটা বলছেন যে দেখেন গত পনেরো বছরে দেড় লক্ষ মামলা ষাট কল সাধারণ নেতা কর্মীদের বিরুদ্ধে এবং আমার বিরুদ্ধে অনেক মামলা ছিল আমাদের না কিন্তু এডিভাই সবই ঠিক আছে কিন্তু সবই কেউ কেউ মাঠের কেউ কেউ বলেন আপনারা যেহেতু নির্যাতিত হয়েছেন আপনারা যেহেতু যে আর্থিক ক্ষতির আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন আপনারা গেলে সেটি পুশিয়ে নিতে চাইবেন ব্যাপারটা ঠিক কিনা না আমি বলি আমরা বলেছি বারবার যে আইনকে আমরা নিজের হাতে তুলে নেব না এবং আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলেন আর আমাদের অনেক সমর্থকদেরকে বলেন আমরা সব জায়গায় একটা মেসেজ দিয়েছি যেহেতু আমাদের একটা বড় রাজনৈতিক দল গণ মানুষের দল আমাদের নামভাঙ্গিও অনেকে অনেক কিছু অপকর্ম করার সুযোগ দিচ্ছিলো আমরা প্রতিশোধ কোনোভাবেই আইনের বাইরে নেওয়ার চেষ্টা করব না যেহেতু এই সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন যে অ্যাডভাইজার নাইস রয়েছেন তাদের প্রতি আমাদের উদার তাহ্বান ছিল যে এই যে বাস ট্রাক টার্মিনাল তারপরে আপনি যদি আপনি বলেন সিএন জি স্টেশন আপনি যদি বলেন বালুমহল আপনি যদি বলেন টেম্পো স্টেশন এই ধরনের অনেক জায়গায় চাঁদা এই দেশে কালেকশন বিভিন্নভাবে হয়ে আসছে অতীতে সুতরাং এগুলা কিন্তু একটা গভর্নমেন্টের দায়িত্ব কোনোভাবে একটা দল পরিবর্তন হলো একটা সরকার চলে গেল সেটা আবার আমাদের কেউ সেখানে দখলে যাবে না সেটার কোনো সুযোগ নেই আমরা সেখানে হস্তক্ষেপ করেছি এবং গভর্নমেন্টের দায়িত্ব হলো সেখানে আগের

মামলাকারীরা নানাভাবে পুরস্কৃত হতেন সুবিধা পেতেন আপনাদের পক্ষ নিয়ে যিনি মামলা করছেন তিনিও কি পুরস্কার পাবেন কটুক্তির অভিযোগে যিনি মামলা করেছেন না না কখনই না আর এই এখানে একটা যেটা হয়েছে যে ধর্মীয় অবমাননার বিষয়টি এটার সাথে যুক্ত ছিল এবং সাথে প্রধান উপদেষ্টা আমার নামেও যুক্ত করা হয়েছে এবং যিনি করেছেন মামলা তাকে তো আমি চিনিও না এবং আমি আইন উপদেষ্টা যিনি তাকে তার সাথে যোগাযোগ করেছি যাতে এই মামলাটি বিষয়ে ব্যবস্থা নেওয়া হয় এবং এই মামলায় যাতে গ্রেফতার না করা হয় একটা এই মামলাটি এবং সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে আমরা নিজেরাই এর বিরুদ্ধে বলছি যে আমরা এই আইনটি সংশোধন করবো সেক্ষেত্রে পুরস্কৃত করা তো দূরের কথা আমরা এই ধরনের মামলা তো আসলে বিরোধী